থানকুনি পাতা আমাদের দেশের খুব পরিচিত একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। গ্রামাঞ্চলে থানকুনি পাতার ব্যবহার আদি আমল থেকেই চলে আসছে। ছোট্ট প্রায় গোলাকৃতি পাতার মধ্যে রয়েছে ওষুধি সব গুণ। থানকুনি পাতার রস রোগ নিরাময়ে অতুলনীয়। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহু রোগের উপশম হয় এর ভেষজ গুণ থেকে। খাদ্য উপায়ে এর সরাসরি গ্রহণ রোগ নিরাময়ে থানকুনি যথার্থ ভূমিকা রাখতে সক্ষম। অঞ্চলভেদে থানকুনি পাতাকে আদামনি, তিতুরা, টেয়া, মানকি, থানকুনি, আদাগুনগুনি, ঢোলামানি, থুলকুড়ি, মানামানি, ধুলাবেগুন নামে ডাকা হয়। তবে বর্তমানে থানকুনি বললে সবাই চেনে। থানকুনি Centella Asiatica, যেটি বাংলায় খুব পরিচিত একটি ঔষধি উদ্ভিদ, বহু স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। এর কিছু মূল উপকারিতা হল: এক। স্মৃতিশক্তি উন্নত করা। থানকুনি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়ক। দুই। হজম শক্তি বাড়ায়। এটি হজম শক্তি উন্নত করতে পারে এবং পেটের সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম কমাতে সাহায্য করে। তিন। চর্মরোগ নিরাময়। থানকুনি পাতার রস চামড়ার নানা সমস্যা যেমন ক্ষত, ব্রণ বা ইনফেকশন নিরাময়ে ব্যবহার করা হয়। চার। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক, বিশেষত ঠান্ডা বা ফ্লু এর মতো রোগ প্রতিরোধে। পাঁচ। রক্ত পরিষ্কার করা। থানকুনি রক্ত পরিষ্কার রাখতে সহায়ক এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ছয়। জ্বালা পোড়া কমাতে। থানকুনি পাতা প্রাকৃতিকভাবে প্রদাহ কমাতে সাহায্য করে। থানকুনি পাতা সরাসরি খাওয়া যায় বা এর চা বানিয়ে পান করা যায়। তবে যে কোনো ঔষধি গাছ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। যদিও থানকুনি পাতা অনেক উপকারী গুণাগুণ ধারণ করে, অতিরিক্ত বা ভুলভাবে ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। সম্ভাব্য কিছু ক্ষতিকর প্রভাব হল: এক। অতিরিক্ত ব্যবহারে যকৃতের উপর প্রভাব। দীর্ঘ সময় ধরে বা অতিমাত্রায় থানকুনি খেলে যকৃতের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দুই। অ্যালার্জি বা চর্মরোগ। কিছু মানুষের ত্বকে থানকুনি ব্যবহারে অ্যালার্জি হতে পারে, যেমন লালচে দাগ বা চুলকানি। তিন। ঘুমের সমস্যা। অতিরিক্ত থানকুনি সেবনে কিছু মানুষের ক্ষেত্রে ঘুমের সমস্যা বা ক্লান্তি অনুভূত হতে পারে। চার। রক্ত জমাট বাঁধার ঝুঁকি। থানকুনি রক্ত পাতলা করতে সাহায্য করতে পারে, যা সঠিক ডোজ না মানলে রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে যদি কেউ রক্ত পাতলা করার ওষুধ সেবন করেন। পাঁচ। গর্ভাবস্থায় সতর্ক। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের থানকুনি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি গর্ভাবস্থায় ক্ষতিকর হতে পারে। যে কোনো প্রাকৃতিক ঔষধি গাছ ব্যবহার করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সবসময়ই ভালো।